হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম একটা নতুন ভ্লগে। এবং আজকে আমার এখানে দুইজন ছোট ভাই চলে আসছে। একজন হচ্ছে এখানে গরিব, ওর নাম হচ্ছে গরিব, বাট ও গরিব না, আর ও হচ্ছে আসলেই গরিব, because ও গরিব, ঠিক আছে। তো তোর নাম, ওর নাম হচ্ছে নোমান, আপনারা সবাই চিনেন, আমাদের আমার কাছের ছোট ভাই, এবং সবসময় বাটপাড়ি করে, দুই নম্বরই করে আমার সাথে, ঠিক আছে।
ভাই ভাই
তো লাল মানে ডেঞ্জার, রেড, বিপদ সংকেত, রেড লাইট, এই জন্য লাল রঙের সে কাপড় পরতে হয়। ও যেখানে যায় সেখানে বিপদ ও নিয়ে আসে, ও হচ্ছে বিপদ ম্যাগনেট, ঠিক আছে। আর নোমান আমাদের তাকাচ্ছে না লজ্জায়, আপনি যে ওর চেহারাটা দেখাবো।
হ্যাঁ ভাই, এই যে দেখে ফেলেছি, মাথায় চুল গজাচ্ছে, সমস্যা নাই, এখন তাকাইতে পারবো ধীরে ধীরে।
ও তুই তো একটা বৃষ্টির টাক হয়ে গেছিলি, খুব বৃষ্টি লাগতেছিল, আর এখন তোকে ভালো লাগতেছে।
এখন এটা চুল গজাইতেছে, ঠিক হয়ে যাচ্ছে।
মোষটা কার? মোষটা খুব বৃষ্টি, মনে হয় যে একটা ক্যাটারপিলার তোর নাকের মাঝখানে দাঁড়ায় আছে।
সমস্যা কাটতেছে। আয় হায়, এটা ফিল হয় মাঝে মাঝে।
সো এখন হচ্ছে আমরা জানেন যে আমার অনেকগুলা কেজ খালি হয়ে গেছে, because এগুলোর মধ্যে সব হচ্ছে আমার ফিঞ্চ ছিল, ফিঞ্চের একটা কলোনি হয়ে গেছে এখানে, এই যে কলোনি হয়ে গেছে। আর এই খাঁচাগুলো আসলে এখানে কাজে লাগাবো না এখন, এটা কাটা। তো এইগুলাকে আমি নিয়ে যাবো হচ্ছে উপরে, কারণ এখানে আমি কিছু ফ্যান্সি মুরগি পালবো। ওকে, আমার খুব পোলট্রির শখ হয়েছে এখন হঠাৎ করে। সো কোয়েলে যেহেতু একটা খুব সুন্দর একটা রেসপন্স পাইছি, তাই হচ্ছে এখন আমি কোয়েলেই আসলে এই যে এখানে প্লাস পাবি আসাম মিয়ার কাছে, রান্না করবো, প্লাসটা কই? আর আশরাফ মিয়া খুব জোয়ান ছিল, এখন বুড়া হয়ে গেছে, এই যে কাঠি দিয়ে হাঁটতে হয় ওর, ঠিক আছে, এখন আর কাজ করতে পারে না। সো যাই হোক, সবাই দোয়া করবেন আশরাফ মিয়ার জন্য। আর আমরা আজকে যেটা করব, এখানে মিলওয়ার্ম ফার্মের থেকে আমরা অনেক বড় একটা পার্সেল পেয়েছি, আমার হাতের সমান, হাত থেকে কত বড় দেখছেন। সো এই পার্সেলটার ভিতরে কি আছে এবং এটা কাকে খাওয়াবো এটা আমরা পরে আপনাকে দেখাবো কিছুক্ষণ পরেই। আর হচ্ছে এগুলা নিয়ে, আর এখন এখানে একটু সেট আপ করে নিয়ে একবারে ছাদে উঠবো, এই তিনটাকে নিয়েই যাব। সো গরিব আর হচ্ছে আসল গরিব, এই দুজন আমাকে হেল্প করবে আজকে।
অবশ্যই।
কিন্তু এরকম ভাব মারতে হচ্ছে কেন?
আহ, না দেখতেছি যে কাজটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা, তাই দেখলাম।
ইনভিজিলেট করতেছোস, ঠিক আছে।
আও। ঠিক আছে।
এটা খালি শোয়াই দে তাহলেই হইব, শোয়া মাঝখান দিয়ে যে কাঠিটা ঢুকাই দে। তো এখন হচ্ছে এইটা কোথায় কি করব? এই আসামিয়া, এটা ট্রেটা কই? ট্রেটা ট্রে, এটা ট্রে কই বুঝলাম না। এটা এই যে ট্রে, এই যে এই যে পাইছি। আমরা হচ্ছে আমাদের সানকনুর আর রিং নেকটা অনেক মারামারি করে, যে কারণে হচ্ছে আমরা ওকে একটা বড় কেজে দিয়ে দিব। এর থেকে বড় কেজ নাই আমার কাছে আপাতত, এই জন্য এই কেজটার মধ্যে আমরা এখন দিয়ে দিচ্ছি। এটা নিয়ে আয় তো, হ্যাঁ এটার উপরে রাখ।
আর প্যারট, প্যারট জাতের গুলো হচ্ছে অনেক দুষ্টু হয়, ওরা অনেক কামড় দেয়, যে কারণে হচ্ছে আমরা ইভেনচুয়ালি সবগুলোর জন্য এরকম বড় কেজ নিয়ে আসবো, বাট আপাতত নাই দেখে এটার মধ্যে রাখতেছি। আগে বাটিগুলা ঢুকাই দিই, তারপরে হচ্ছে ওরা ওদেরকে দিয়ে দিব, ওকে দিয়ে দিব। ও তো টেমই ছিল, কিন্তু ও টেম হচ্ছে আমার মেয়ের কাছে, আমাদের কাছে না। ভাইরে ভাই, এটা ধরতে গেলে যে কামড়টা দেয় লেগে তো। যা, ওকে একটা বড় জায়গা দিলে ডালটা ঢুকাই দে, মাঝামাঝি একটা কোনো জায়গায় ঢুকাই দে, ঢুকবে? তাহলে গেটের মাঝখানে ঢুকাই দি নাকি? এই যে, এই বাস, শক্ত হইছে? হ্যাঁ, শক্ত হলে লাভ নাই, ও কয়েকদিন পরে কেটেই ফেলবে জিনিসটা। সো এইটা যত খালি হয়ে গেছে, এটার মধ্যে আমাদের একটা পেয়ার বাজি আছে যেটা ডিম বাচ্চা করতেছে, ওকে এখানে দিয়ে দিব, আর বাকিগুলো হচ্ছে ওই দুইটার মধ্যে দিয়ে দিব। সো আমাদের বাকি তিনটা কেজ খালি হয়ে যাবে, ওগুলো আমরা ছাদে নিয়ে যাব। এবং কেন নিব, কি করব সবই বলতেছি। এই ওই কেজটা একটু নিয়ে আসো তো, কমলাটা। যদিও এরা ডিম পারে, ডিম নষ্ট করে, তো অত প্যারা খায় লাভ নাই, তারপরও দিয়ে রাখছি, দেখি কি হয়। যা যা, খুব অ্যাক্টিভ ও, কিন্তু যার থেকে আমি রেস্কিউ করছি ও হচ্ছে এই পাখিটারে পাখা কেটে দিছে, তো এটা একটা প্রবলেম হয়ে গেছে। আর এই পাখিটা খালি ডিম পারে, কিন্তু হ্যাঁ মানে ইয়া করে না, ডিম নষ্ট করে।
বাবা আটকে যাচ্ছে, প্লাস দিয়ে কেটে ফেলবা।
হুম, না না কাটবো কেন? ওই দেখ কতগুলা ডিম, খালি দেখ, খালি দেখ কতগুলা ডিম দেখছস, কিন্তু ডিম নষ্ট, খালি ডিম নষ্ট করে।
এইটা একটা পেইন হয়ে গেল পুরো। বাস, তো যেহেতু এটা পেয়ার আছে এই জন্য আমি এটাকে একসাথে আলাদা রাখলাম। এবার এখানে আমাদের কাছে অনেকগুলা রেস্কিউড বার্ড আসছে, তো এইগুলো আবার মিউটেশন হাই, এগুলো আবার নর্মাল, একদম নর্মাল, ঠিক আছে। সো এগুলাকে একটা পার্টে রাখবো, ওগুলাকে আরেকটা পার্টে রাখবো। গরিব, এটা ট্রেটা একটু এদিকে দিয়ে দে তো। ওরা আসছে বেসিক্যালি আমার বাসায় ঘুরতে, আর আমি ওদের কাম করাইতেছি। এই দেখছস আবার ডিম দিচ্ছে, প্রতিদিন ডিম দিচ্ছে এরা, প্রতিদিন। তা আমার বাজিগার এত হয়ে গেছে যে আমি এখন আর মানে পারতেছি না, জায়গা দিতে পারতেছি না। সো কেউ আসলে আমি গিফটই কইরা দিই। আমি জানি না আপনারা দেখছেন না কিনা, বাট আমি অনেকগুলো গিফট করছি। এবং আমার যতগুলা জারবিল আছে, যে দুইটা চারটা জারবিল আছে, চারটা তিন দুই ছয়টা ছিল, দুইটা আরেক ছোট ভাই নিছে, আর ওরা আজকে দুই পেয়ার এক পেয়ার এক পেয়ার নিয়ে যাবে। আমার জারবিল জারবিলের জার্নি এখানেই শেষ। প্রচুর খাবার বাজিগার এগুলা বেশি উঠতে পারে না, এগুলা কেজ বার তো, এগুলো উঠলেও ধরা যায়। আমি আর আশা মিলা বেটা কইতে ধরে আনছি জানোস, ওই উইটা মুইটা জিনিস ওই পাশে জমিতে ধরে লইছি, কারণ অনেক আমাকে আলাদা আলাদা কেজে রাখতেছিলাম, জিনিসটা ভালো লাগতেছে আমাদেরকে, সব এক কেজের মধ্যে হয়ে যাবে। আর প্রত্যেকটা পাখি আলহামদুলিল্লাহ রানিং, এই যে ওর পাশের মধ্যে ডিম আছে দেখতে ধরেছে, বুঝছিস? আর আমি ইচ্ছা করে কোনো ঘর দিই নাই, কারণ ঘর দিলেই হচ্ছে ওরা ডিম পাইয়া বাচ্চা দিয়ে উল্টায় ফেলায়। তো কেউ যদি চান রানিং কোনো বাজিগার নিতে, আপনারা আমার থেকে নিতে পারেন, আমার কোনো প্রবলেম নেই। না হ্যাঁ কি করে। তো আমরা হচ্ছে ছাদে চলে এসেছি, এবং ছাদে এই যে একটা দুইটা তিনটা, এগুলো আমরা রবিল থেকে আনছিলাম। তো আমরা এখন এই টার্কি মুরগি সব এটার ভিতরে ঢুকাবো।
দাঁড়া, এখানে নিয়ে আয়, দাঁড়া, ওয়েট, ওই দাঁড়া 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 দাঁড়া, আমার আগে ঢুকতে হবে। হ্যাঁ না, তুই একটু ভিডিও কর। আমরা হচ্ছে এখন এটা এখানে ঢুকায় ফেলবো, সাবধানে, এইটা যেন না আসি রে মশারি দি। ঢুকা, ঢুকবো ঢুকবো, স্ট্রেট ঢুক। এটা পিছে এখানে দে, এই লাইটটা দিস।
না লাইট লাগবে না। খাবার এটা চাপাই দিও।
হুম,
এটা চাপাই দাও।
এটা লাগবে না, এই নেটটা বাইরে ফেলো। টার্কির ইয়াটা ইয়া করতে হবে, পরিষ্কার করতে হবে। এখন হচ্ছে এগুলারে না জ্বালাইলে হইলো, আমার মুরগিগুলা যে শয়তান। এই ছোট খাঁচাগুলা নিয়ে আয়, ছোট খাঁচাগুলা নিয়ে আয়। খাবার দিতে হবে, খাবার শেষ, পানিও শেষ। দেখ কি আওয়াজটা করে। বেসিকলি এগুলো এখানে আনতেছি because যেন পরিচিত হইতে পারে আর কি, পরিচিত হইলে তারপরে আস্তে ধীরে ছাড়লো ঝামেলায় বলা। আর এগুলো যখন ফুললি বড় হয়ে যাবে, ঢোকা ঢোকা ঢোকা,
উপরে
হ দে, সবগুলোর মধ্যে মুরগি থাকবে। আমি ফ্যান্সি মুরগি আনবো তো অনেক, তো ওগুলা এখানে রাখবো। ইয়েটা করতো, এই ঝাড়ুটা দে তো, ওই খাঁচাগুলো নিয়ে আয়।
লাগে না ইয়া করো ভাই।
হ্যাঁ এটা করবো নি, দরকার হয় না তো, জায়গা কম মানে এখন এই জন্য আর কি এভাবে করতে হচ্ছে। বাট কোনো আমরা সবসময় দেখবেন যে চেঞ্জের মধ্যেই থাকি, হয়তো এটা চেঞ্জ করি নাহলে ওটা চেঞ্জ করি, নাহলে কিছু একটা চেঞ্জ করতেই থাকি সবসময়।
আমরা চেঞ্জ করতে থাকি, আর আমার আটটা মেয়া খালি পেটতে থাকে। হ্যাঁ, দুদিন পরপরই পাল্টায়, এটা করে এটা করে, কি করব, মন ভরে না। মনে হয় যে এটা করলে ভালো হইতো, ওইটা করলে ভালো হইতো, খালি আমার এই মনে হইতে থাকে। দাঁড়া দাঁড়া, যেটা করতে চাইছি সেটা তো হইলো না। নোমানকে এই জন্যই ভালো লাগে, নোমান অনেক হার্ড ওয়ার্কিং।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ধরো।
একটা লয় হার্ড ওয়ার্কিং বয় নোমান। এখানে আমাদের সব ফ্যান্সি মুরগিগুলো চলে আসবে নতুন, যেগুলো আমরা রাখার পরিকল্পনা করছি। ছোট খাঁচাটাও নিয়ে আয় পর। এই তো যেহেতু তিনটা তিনটা খাঁচা, তার মানে আমরা তিনটা মুরগি আনবো। হুম, তিন জোড়া বাস। এখন জাস্ট ছোট্ট খাঁচাটা আনতেছি, এটার মধ্যে হয়তো সেরামা টেরামা আনলে তখন আর কি, সেরামা এত বড় না, তো এখানে আরামসে রাখা যাবে, আপাতত এই জায়গায় থাকুক। তো মোটামুটি সুন্দরই লাগতেছে। আর এখানে ঠাকুর টাকুর জন্য ইজিলি পরিষ্কার করা যায়, ওই ব্যবস্থাও আছে। আর এই তো, তো আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। আজকে তেমন কোনো পেট শেষ দেখাইলাম না আমরা, বাট যেটাই করলাম আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখানে কি কি মুরগি আসতে পারে সেটা আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যেটার জন্য ভিডিও করতে যাচ্ছি ওইটাই না কয়া ও বাইটাই কয়া সালাম আলাইকুম দিয়ে চলে গেছি। তো এখানে আমাদের কাছে এই যে মিলওয়ার্ম ফার্ম থেকে আহ এখানে আমার মিলওয়ার্ম ফার্ম থেকে অনেকগুলা আহ মিলওয়ার্ম আসছে। তো আমরা হচ্ছে এই মিলওয়ার্মগুলো আমাদের মুরগি এবং তিতিরদেরকে খাওয়াবো আজকে। ওরা কিন্তু এর আগে কখনো খায় নাই, আমি জানি না খাবে না কিনা। তো এই যে অলরেডি তিতিরগুলা মানে এত ডিস্টার্ব করে, আমরা আজকে ওদেরকে দিব, দেখি ওরা খায় না কিনা। ঠিক আছে, দেখা যায়?
হুম, দেখা যায়, বাট আমি ভিতরে আসি দেখি।
হুম, ভিতরে আসবি? হ্যাঁ, বলতে গেলে তো আমার সামনে দেখি কাটা লাগে।
মুরগিটি তো সব পালায় ভিতরে ঢুকে গেছে গা দেখ, আর দুইটা পালান রাস্তা পাইনি দেখে কই ঢুকছে দেখ।
ওই চিপা।
বিশ্ব বলদ এই মুরগিগুলা ভাই। আমার এই মুরগিগুলা মুরগি কয় না মানুষ ধরাইলে, এই আসলেই মুরগি, মানে মুরগির ভিতর তো সাহসী আর ইয়ে মুরগি থাকে। তো মিলওয়ার্ম ফার্মের সবচেয়ে বেস্ট ব্যাপার হচ্ছে এখানে কিন্তু ওরা একটা লটারি দিয়েছে আমাদেরকে, পেট পাঞ্চিজ এবং মিলওয়ার্মের ফার্মের কোলাবোরেশন এটা। ওই ভাই তোরা চুপ কর না একটু। সো মিলওয়ার্ম ফার্ম এবং হচ্ছে পেট মাঞ্চিজ আমরা বরাবরই সবসময় মানুষকে অফারই দিয়ে আসতেছি এবং মিলওয়ার্ম ফার্ম সবসময় আমার সাথে কোলাবোরেশন করে এবং গত একটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে একটা অফার দেওয়া ছিল, যেটা এখনো চলতেছে এবং যেদিন আপলোড হয়েছে তার থেকে দুই মাস পর্যন্ত কিন্তু ওই বিশ পার্সেন্ট অফারটা চলবে। এবং আজকে একটা নতুন অফার নিয়ে আসলাম, বললাম ভাই আপনাদের সাথে তো অনেক কোলাবোরেশন করি, আজকে একটা নতুন অফার নিয়ে আসি। বলে কি? বাংলাদেশের মানুষ তো ফ্রি পাইতে অনেক পছন্দ করে, বিশেষ করে আমি, আমার ফ্রি খুব ভালো লাগে। সো আমরা কি করবো, পঁচিশ gram dry mealworm free dry mealworm campaign চালাচ্ছি একটা। আমরা পঁচিশ গ্রাম করে পঁচিশ গ্রাম করে বিশ জনকে আমরা ফ্রি মিলওয়ার্ম দিব, ড্রাই মিলওয়ার্ম, ঠিক আছে? ওইটাতে কিভাবে অংশগ্রহণ করবেন আপনারা, এই যে এখানে দেখেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দেওয়া, হ্যাঁ আপনারা স্ক্রিনে এটা স্ক্রিনশট নিয়ে নেবেন, zero one double seven one two three two nine eight nine. এই নাম্বারে আপনারা আপনাদের পোষা প্রাণী এবং ওদের সুন্দর সুন্দর ছবি বা ভিডিও আপনারা পাঠাবেন, আপনার নাম এবং নাম্বার এবং ঠিকানা তিনটা একসাথে লিখে পাঠাবেন। আমরা লটারির মাধ্যমে একশো প্রথম একশো জনকে এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন নাকি না Zakilove and Pets এবং মিলওয়ার্মের পেজটাও আপনারা লাইক দিতে হবে, এইসব প্রমাণ সহ যদি আপনারা পাঠান তাহলে প্রথম একশো জনের মধ্যে প্রথম বিশ জনই ফ্রি পাবেন, ফ্রি অফ কস্ট। আর মিলওয়ার্ম অনেক এক্সপেন্সিভ, আপনারা সবাই জানেন, যারা পেলে থাকেন বা খাওয়ান আপনারা জানেন মিলওয়ার্ম এক্সপেন্সিভ। সো আমরা পঁচিশ গ্রাম ড্রাই মিলওয়ার্ম, যেটা পঁচিশ গ্রাম আরো বেশি আসে লাইভের থেকে, সো আমরা পঁচিশ গ্রাম আমরা ফ্রি দিব আপনাদেরকে। সো এই অফারটা নিতে ভুলবেন না, এটা লটারির মাধ্যমে আমরা হচ্ছে অ্যানাউন্স করব। এটা হয়তো মিলওয়ার্ম ফার্মের পেজের থেকেও হইতে পারে অথবা আমার যে কোনো একটা ভিডিও থেকেও হইতে পারে। সেটা সময় আমি বেঁধে দিলাম দুই সপ্তাহ সময়, দুই সপ্তাহের ভিতরে আপনার যত ইচ্ছা ছবি পাঠান এবং হচ্ছে আপনার নাম, নাম্বার, ঠিকানাটা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ওকে, সো এখন আমরা যেটা করব, এটা আমরা সাইডে রাখি আপাতত। এখন আমরা যেটা করব, এখানে আমাদেরকে অনেকগুলা মিলওয়ার্ম পাঠিয়েছে। ও নো, প্রচুর মিলওয়ার্ম। এবং এই যে এইটা হচ্ছে পঁচিশ গ্রামের মিলওয়ার্ম, ড্রাই মিলওয়ার্ম, আপনারা দেখতে পারতেছেন, খুবই জোস, খুবই জোস। আমরা এখানে একটু খুলে পঁচিশ গ্রাম দিয়েই দিই কি আছে জিনিস। হ্যাঁ দেখি, আয় তোরা খাইবি নাকি দেখি, আয়।
ওদেরকে আমরা বেসিকলি ড্রাইটা দিব না, আমরা লাইফটা দিব। সো আমরা এই যে এই এই পঁচিশ গ্রামের আপনারা ফ্রি পেয়ে যাবেন যারা অংশগ্রহণ নেবেন। তোরা যদি চাস পঁচিশ গ্রাম ফ্রি, এক্ষুনি ওই যে ভিডিওতে যে নাম্বারটা দিচ্ছি নাম্বারের মধ্যে হোয়াটসঅ্যাপে তোদের প্রাণীগুলোর ছবি দিবি, নাম অ্যাড্রেস নাম্বার দিবি, চলে যাবে। এবং সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে মিলন ফার্ম থেকে যখনই আপনি কিছু অর্ডার করবেন একটা পেন পাবেন। আমার সারা জীবনের পেনের ইয়া চলে গেছে, বিগত আমি এত অর্ডার করছি, এত পেন হয়েছে, পেন বেচা শুরু করতে পারবো আমি। সো এখন হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, যেটা নিয়ে ব্লগ করতে আসছিলাম, যেটা করি নিয়ে আমি আগেই ইসলাম আলাইকুম বাই বাই টাই বাই বলে দিছি। হ্যাঁ, মার্শাল্লাহ মার্শাল্লাহ। আমি এখানে দুই সাইজের মিলওয়ার্ম অর্ডার করছিলাম। একটা হচ্ছে এই যে এটা বাচ্চাদেরটা, এটা হচ্ছে আমার ড্রাগন বা অন্য অন্যদের জন্য, হুম, ছোট্ট মিডিয়াম সাইজ যেটা আর কি। এটা মানে মিডিয়ামই, হ্যাঁ এটাও মিডিয়াম। এটা হচ্ছে মানে ইয়াদের বিয়ার্ডেড ড্রাগন থেকে একটু বড় সাইজ আর কি। সো এখান থেকে আমরা কিছু দিব, ওখান থেকেও কিছু দিব। না বের হয়নি। ওদের প্যাকিং গুলো খুব সুন্দর থাকে, খুবই সুন্দর। মানে অন্য অন্য অনেকজনের থেকে নিয়েছিলাম, এমন হয় জানি ফুটা করে আমি জানি না, এবং ওই ফুটাতে বের হয়ে যায় সবসময়। বাট ওদের প্যাকিং আমি আজ পর্যন্ত একটা ওয়ার্ম বেরোতে দেখি নাই, বাফেলো আমি বেরোতে দেখি নাই কখনো। সো এইটা আমার সবচেয়ে ভালো লাগে মিলওয়ার্ম ফার্মের। এবং এইটা মনে হয় বড় সাইজটা, আমি একটু চেক করি আমি, না ওই ওই সাইজটাই, এই যে এটা একটু ছোট, ওইটাই তাহলে বড়টা ছিল।
এটা একটু ছোট মনে হয়,
হুম, তো আমরা এইগুলা দিয়ে দিব, কিন্তু মুরগিরা তো সামনেই আসতেছে না,
ভয়ে আছে,
মুরগি তো সামনেই আসতেছে না, এরা তো বাইরেই যাবো গা সব। যে বা ট্রে দিছি দেখ, ট্রের মধ্যে তো দিলে তো বাইরে যাবো গা।
বাইরে গেল খুঁজে বাইর করে নেবে পরে।
হুম, কইছে তো রে, এগুলা মুরগির থেকে ফার্স্ট দৌড়ায় বেটা। এই যে দেখেন, আপনার কাঠের গুঁড়া পড়ে যেতে পারে, ভুসি পড়ে যেতে পারে, কিন্তু আপনার মিলওয়ার্ম কোনো বের হবে না। ঠিক আছে, আমরা বড় সাইজগুলো একটু খুলি, বড় সাইজগুলো খুলেই আমরা হচ্ছে ওদেরকে একটু দিয়ে দিই। ভাই প্যাকিং এর ফ্যান হয়ে গেছি ভাই আমি, সত্যি কথা। মিলওয়ার্ম ফার্মের প্যাকিং বেস্ট বেস্ট। তো আমরা এখান থেকে এই যে কিছু সুন্দর সুন্দর ফটকা ফটকা তরচাজা কিছু দিয়ে দিব, একদম মাঝখানে দিব, ওইখানে দেখা, ওখানে দেখা। এই যে এখানে লাইভও আছে এবং হচ্ছে ড্রাইও আছে। এই দেখেন, এই দেখেন অলরেডি চলে যেতেছে। তো আমরা এখন বের হয়ে যাবো এখান থেকে, আর মুরগিরা খায় নাকি সেটা আপনাদেরকে দেখাবো। আমি শিওর খাবে। হৃদয়, তুই সবার আগে গিয়ে এখানে গিয়ে এখানে ভিডিওটা ধর, তারপরে আমি বের হই, নাহলে আমরা বাইরে যেতে দেখবো যে মুরগি খায় ফেলাইছে।
আমি হচ্ছে এখন বেরোয় যাচ্ছি, আর মুরগিগুলো খায় নাকি একটু ভিডিও কর। হ্যাঁ, ও টার্কি নিয়ে ওগো মেইন চিন্তা, ওগো টাইমই নাই যে মিলওয়াম দিয়া থুই দিছে, আর বাকিটি কো। ওরা ফাইনালি দেখতে পারছে, আমি জানি না ওরা ওরা কখনো খায় নাই মিলওয়াম, সো ওরা একটু কনফিউজড, ওরা ওদের ফিড নিয়েই ব্যস্ত। বাট এখানে যে ওদেরকে কাচ্চি বিরিয়ানি দিয়ে রাখছি, এই কাচ্চি বিরিয়ানিটা ওরা দেখতেছেই না, ওরা ওদের ফিড খাবার নিয়েই ব্যস্ত। দেখ দেখ দেখ, ওই যে, ওই যে, ওই যে দেখ, আয়া উড়ায় মুড়ায় দিয়া গেল। মোরগটা বিশ্ব জাউরা। দেখ, যাক ফাইনালি ওরা মিলওয়াম খাওয়া শিখে গেছে, তো এখনো সবাই বুঝতে পারে নাই। যাক খাইতাছে যে এটাই আমার শান্তি। এই সবগুলো আসছে, এই যে শুরু হয়েছে, এই যে খাবলা খাবলি শুরু, এখন মজা পাইছে। এই যে শেষ শেষ খায়াও ফেলাইছে, শেষ শেষ। ওই যে খায়া ফেললো, মেয়ে মুরগিটা সব খেয়ে ফেলতেছে। তো যাই হোক, আজকে এখন এখন আসলেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখাবেন ইনশাল্লাহ আগামী একটা ব্লগে। ওকে।